সরকার রাজনৈতিক দলগুলোকে সঙ্গে নিয়ে কোনো সিদ্ধান্ত নিলে তা জনগণের জন্য ভালো নয়। দলগুলোকে পাশ কাটিয়ে একপেশে সিদ্ধান্ত নিলে জনগণ ভোগান্তিতে পড়ে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। শনিবার ১৫ই নভেম্বর রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে শ্রমিক কল্যাণ ফেডারেশন আয়োজিত আলোচনা সভায় বক্তব্যকালে তিনি এ মন্তব্য করেন। মুজিবুর রহমান বলেন, সরকারকে বর্তমান রাজনৈতিক অস্থিরতা দূর করতে রাজনৈতিক দলগুলো নিয়ে বসা উচিত। তিনি বলেন, গণভোট ও জাতীয় নির্বাচন একই দিনে অনুষ্ঠিত করার একপেশে সিদ্ধান্তের কারণে রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে হলে দায় নিতে হবে সরকারকেই। Lucky Akter, up to date news, Dhaka.